কেমন মায়ার নবী আমার। আমার নবীর কারণে মক্কার জমিনটা বড় দামি হয়ে গেল। ওই খারাপ মানুষগুলো কন্যা পছন্দ করে না, নারীদেরকে সমাজে অবহেলিত মনে করে। এরে নবীর আশেক, বর্তমানেও কিছু আছে এতটা অসচেতন, এতটা খারাপ বাবা। মাইয়া যদি হয় মনে কষ্ট পায়, স্ত্রীর সাথে রাগ করে কথা বলে না। আছে না নাই? চাইলাম ছেলে, মাইয়া হলো কেন, স্ত্রীর সাথে রাগ করে কথা বলে না। এরকম ভক্ত মুসলমান, তোমার স্ত্রীকে তো পুরস্কার দিতে হবে, কারণ সে তো সন্তান বানায় না, বরং তোমার রেখে দেওয়া আমানত তোমার স্ত্রী রক্ষা করে, রাত নাই ঘুম নাই কষ্ট করে। এ এতটাই কষ্ট করেছে, ছেলে বানান আমার আল্লাহ, মেয়ে বানায় আমার আল্লাহ, বান্দার হাতে কোনো ক্ষমতা। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। এই কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলা ইয়াজালাস্তু কাদির। খারাপ লাগে আপনাদের? আমি বলছি কিন্তু বয়ান যা হবে আপনাদের দোয়ায়। উঠবেন, মোনাজাত দিয়ে দেন, গিয়ে ঘুমাবো। আল্লাহ সবাইকে কবুল করে। আরে মিয়া, শয়তান কি বয়ে দেয়নি? হ্যাঁ, এই সুন্দর প্যান্ডেল দেখা শয়তানের ঘুম আসেনি, মাথা গরম হয়ে গেছে।
মাথা গরম হয়ে গেছে, শয়তান ওয়াসওয়াসা দিয়ে উঠায় নিবে। শয়তান আবার তিন দল। এক দল শয়তানের নাম জিন শয়তান, ওটা মাঠের বাইরে দাঁড়ায় রয়েছে, ওরা দূরের থেকে খালি আকর্ষণ করে, ফোকাস মারে, আয় আয় আয়। আর এক শয়তান হলো মানুষ শয়তান, এটা আপনার পাশে বয়ে রয়েছে। এটা কিছুক্ষণ পরে ঘড়ির টাইম দেখবে আর বলবে আর কত, চল একটু বিড়ি টিড়ি টাই নাই, বাদাম খাইয়াই, চানাচুর খাইয়াই। আর এক শয়তান আছে আপনার শরীরের মধ্যে, এর নাম নফস শয়তান। ওটাই ভিতরে বয়ে সিগন্যাল মারে আর কত। এই পুরান বয়ান এটি তো আমরা জানি, চল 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 গিয়ে আরামে ঘুমাই, না হয় আড্ডা দেই, মোবাইল চালাই। এখানে বয়ান হচ্ছে, আবার একদল বাড়ির থেকে ওয়াজ মাহফিলে যাই বলিয়া আসিয়াও কপাল খারাপ, বেহেশতের বাগানে ঢুকতে পারে নাই, দোকানে বসে বসে বিড়ি টানে আর গীবত শেকায়াত করে কবিরা গুনাহ করে। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, উম্মতের কান্ডারি নবী। কাঁদছেন উম্মতের লাগি, এখনো কাঁদেন নবীজি শুয়ে মদিনার পানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ বলে আসমান জমিনের মালিক আমি আল্লাহ, সব ক্ষমতার মালিককে জিব্বা লড়াইয়া জোরে ডাক দাও কে?
আল্লাহ বলেন, আমি চাইলে কাউকে ছেলে দেই, কাউকে চাইলে মেয়ে দেই, কাউকে কোনোটাই দেই না, কাউকে দোনোটাই দেই। ক্ষমতা কার? আহা, আল্লাহ চাইলে কাউকে ছেলে দেন, কাউকে মেয়ে দেন, কাউকে দোনোটা দেন, কাউকে কোনোটাই। তুমি বয়ে বয়ে ট্যাবলেট খাইয়া স্লোগান দিলে কি হবে? ছেলে হোক মেয়ে হোক, দুটোর বেশি নয়, একটা হলে ভালো হয়, না হইলে আরো ভালো হয়। আর আমরা বিয়া করার আগেই খুঁজেছি কোন বংশে সন্তান বেশি। মদিনার নবী বলেন, বেশি সন্তানওয়ালা ঘরের মেয়ে বিয়া কর, আমি কেয়ামতের দিন আমার উম্মতের সংখ্যা বেশি হবে গর্ব করব। আচ্ছা, ট্যাবলেট খাইয়াও কি কমাইতে পারছেন? বাংলাদেশে জনসংখ্যা কমছে না বাড়তেছে? হ্যাঁ, মাওলার সাথে পাল্লা দিয়ে আগাইতে কেউ পারে নাই। এরে নবীর আশিক, ও কপাল পোড়া মুসলমান, তুমি তোমার স্ত্রীকে কেন গালি দাও? ছেলে হলো কেন মেয়ে, মেয়ে হলো কেন ছেলে কেন হলো না? তোমার স্ত্রীকে গালি না দিয়া পুরস্কার দেও, কারণ সন্তানটা নিয়া কত রাত মা ঘুমাতে পারে নাই, খানার প্লেট নিয়ে খেতে পারে নাই, কষ্ট। তোমার আমার আমানত, তোমার আমার স্ত্রী গর্ভে ধারণ করেছেন, কত কষ্ট করেছেন, দুনিয়াতে আসার পর সন্তানটারে কত কষ্ট করে লালন পালন করেছে। আমি আব্বা জান বাচ্চা পায়খানা করে দিলে সি সি করে দূরে সরে যাই, মা দূরে সরে যায় না। গেছিনি? আহ, বাচ্চাটারে ধোয়াইয়া পরিচ্ছন্ন করে কোলে নিয়া আদর করে, কত রাত্র মা ঘুমাইতে পারে না, বাচ্চাটারে বুকের উপরে রেখে সারা রাত কাটায়।